হ্যালো বন্ধুরা, Boithoki Bhojon এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নারকেল দিয়ে চিংড়ি মাছের পোলাও রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। বাড়িতে খুব সহজেই রেসিপিটা তৈরি করে নেওয়া যেতে পারে। তাহলে চলুন দেখে নিই কীভাবে রেসিপিটা আমি করেছি। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চাল। চালকে ধুয়ে আমি নিয়েছি, ভিজিয়ে রাখার প্রয়োজন নেই। আমি দেড় কাপ চাল এখানে নিয়েছি, নিয়ে ধুয়ে রেডি করে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম আমি একটা নারকেলের বাটা করে নিয়েছি, নারকেল বাটা দিয়ে দিয়েছি, আদা বাটা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম আমি এখানে হলুদ। এখানে আমি যেই কোনো চাল ব্যবহার করতে পারি, আমি রেগুলার চালটাই এখানে নিলাম। আর সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে আমি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম আমি চিংড়ি মাছকে ধুয়ে রেডি করে নিয়েছি। চিংড়ি মাছটা ধুয়ে পরিষ্কার করে এর সাথে মিশিয়ে নিতে হবে। আর সঙ্গে দিয়ে দিলাম আমি এখানে সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি পরিমাণেই এখানে ব্যবহার করছি। দিয়ে সর্ষের তেল দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম তেজপাতা আর গরম মশলা, এখানে দারচিনিটা দিয়ে দিলাম আর লবঙ্গ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সঙ্গে চারটে আমি এখানে ফাটিয়ে দিলাম এলাচ, আমি এইভাবে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে মশলাগুলো প্রথমেই দিয়ে দিতে হবে কাঁচা। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ আর রসুনকে পেস্ট করে নিয়েছি, সেটাও আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। আপনারা চাইলে বেশি ঝাল যদি খেতে পছন্দ করেন তাহলে কাঁচা লঙ্কা বাটাও এতে দিতে পারেন। আমি আর এতে কাঁচা লঙ্কা বাটাটা দিলাম না, আমি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। সবগুলোকে এইভাবে একবার মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমরা এটা রেখে দেব অন্তত পনেরো মিনিটের জন্য। চালটা খুব ভালোভাবে মশলার সাথে এখানে মিশে যাক। আর এদিকে আমি একটা প্যান গরম করে নিয়েছি, এতে আমি দিয়ে দিচ্ছি তিন চামচ মতন সাদা তেল আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এতে আমি দিয়ে দেব আমি দু চামচ আমি এখানে ঘি এর তেলের সাথে মিশিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পুরো রান্নাটাই ঘিয়েও করতে পারেন। আমি এখানে অল্প সাদা তেল দিলাম আর অল্প ঘি মিশিয়ে দিচ্ছি। দেওয়ার পর এতে আমি এলাচ দিয়ে দিলাম। এরপর পনেরো মিনিট পর আমরা চালটাকে ঘিয়ের মধ্যে এভাবে মিশিয়ে দেব। দিয়ে চালগুলোকে ভাজতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়াম করে রাখতে হবে, হাই করা যাবে না, তা না হলে নিচটা ধরে যেতে পারে, কারণ এর মধ্যে নারকেল বাটাও দেয়া আছে। আর আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। যতক্ষণ না নারকেলের একটা ফ্লেভার বেরিয়ে আসছে ততক্ষণ আমাকে চালটা ভেজে যেতে হবে, কারণ চালের মধ্যে যে জলটা আছে সেটা একেবারেই শুকিয়ে যাবে। আর দশ থেকে পনেরো মিনিট লাগবে, এইভাবে ভেজে নিতে হবে। আর দেখবেন ভাজতে ভাজতেই বোঝা যাবে যে চালটা অনেকটাই ঝরঝরে হয়ে আসছে। আর একদিকে আমি জল গরম বসিয়ে দিয়েছি, ভাজাটা হয়ে এলেই সেই জলটা এর মধ্যে দিয়ে দেব। আমি এখানে দেড় বাটি চাল নিয়েছি, তাই আমি এখানে দু বাটির মতন জল গরম বসিয়ে রেখেছি। আর দেখুন ভাজাটা অনেকটাই হয়ে আসছে, চালটাও এরকম ঝরঝরে হয়ে যাচ্ছে। তেলটা ছেড়ে আসবে, নারকেলের যে একটা তেল থাকে সেটা ভাজতে ভাজতেই বোঝাই যাবে। আর তেলটা বেশ ছেড়ে আসবে, ওই সময় আমরা জলটা এর মধ্যে দিয়ে দেব। দেখুন এইভাবে বুঝতেই পারবেন এই যে ঝরঝরে হয়ে গেছে চালটা। ভাজতে ভাজতে একটু সময় নিয়ে এই প্রসেসটা করতে হবে। অনেকক্ষণ ভাজা হয়ে গেছে, ভালোভাবেই ভাজাটা হয়ে গেল। আর এর মধ্যে আমি জলটা মিশিয়ে দিলাম। প্রথমে আমি এক বাটি দিয়েছি, তারপরে আরও এক বাটি জল এখানে আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর খুব ভালো করে সব চালটাকে এইভাবে মিশিয়ে দিতে হবে। আর ওপর দিয়ে আমি চিনি দিয়ে দিলাম দু চামচ মতন, আর সামান্য আমি নুনটাও এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। নুনটা প্রথমে দিইনি, এখনও কম দিয়েছি, পরে আরও একবার প্রয়োজন হলে আমি নুনটা ব্যবহার করব। পনেরো মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। পনেরো মিনিট পর আমি ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন জলটা অনেকটাই শুকিয়ে এসছে। আমি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দিয়ে আর এর মধ্যে আমি গরম মশলাও দিয়ে দিচ্ছি। গরম মশলাটা দিয়ে সবগুলোকে একসঙ্গে এইভাবে মিশিয়ে নেব। জলটা অনেকটাই শুকিয়ে এসছে, আরও অনেকক্ষণ লাগবে একটু ঝরঝরে হওয়ার জন্যে। আমি ঘিটা দিয়ে গরম মশলাটা দিয়ে আরও একবার মিশিয়ে দিলাম। দেওয়ার পর আরও কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দেওয়ার পর তারপর আরেকবার তুলে দেখছি, এই যে দেখুন জলটা একেবারেই শুকিয়ে গেছে। চালটা এভাবে দেখুন ঝরঝরে হয়ে গেছে। আর আমি এর মধ্যে এরপর পরিমাণ মতন নুনটা দিলাম। প্রথমে নুনটা আমি অল্প দিয়েছিলাম, আর যেহেতু নুনটা একটু কম লাগছে তাই আমি এর মধ্যে পরে আবার একটু নুনটা মিশিয়ে দিলাম। এইভাবে সবগুলো আরও একবার মিশিয়ে নিলাম আর ঢাকা দিয়ে রেখে দিয়েছি। রান্নাটা এখানে প্রায় হয়েই গেছে। দেখুন একেবারেই চালটা ঝরঝরে হয়ে গেছে। নারকেল চিংড়ির পোলাওটা এইভাবে বাড়িতে অবশ্যই আপনারাও করে নিতে পারেন, ভালোই লাগবে খেতে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এরপর আমি প্লেটে সার্ভ করে দিচ্ছি। দেখুন একেবারেই ঝরঝরে হয়ে গেছে, খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। আর এইভাবে আমি সার্ভ করে দিলাম। গরম গরম খেতে খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রান্নাটা। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও সবার প্রথমেই আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।